প্রত্যেককে welcome পেশাপ্রস্তুতির ইউটিউব চ্যানেলে। আজকে তোমাদের সাথে আমি সেট 3 বায়োলজির কোয়েশ্চেন আলোচনা করব। আবারও 15টা কোয়েশ্চেন এবং বেশ দ্রুত দেখে নেব। প্রথম প্রশ্ন দেখো, করোনা একটি RNA virus, retrovirus, DNA virus, A B উভয়। আনসার কি হবে? করোনা একটি, করোনা যার উৎপাত মোটামুটি 2020-21 সালে প্রচুর হয়েছিল, সেটা কিন্তু একটা আরএনএ ভাইরাস এবং এই আরএনএ ভাইরাস যারা, তাদের একটা নাম রয়েছে রেট্রোভাইরাস, তাদেরকে আমরা রেট্রোভাইরাস বলে থাকি। কেন আরএনএ ভাইরাসকে রেট্রোভাইরাস আমরা বলি সেটা তোমাদের জানা থাকলে আমাকে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবে, আমি দেখব এবং তোমরা আনসার করছো কিনা পারছো কিনা সেটা দেখবো। আর যদি জানা না থাকে অবশ্যই আমি কোনো ক্লাসে তোমাদেরকে বলবো কেন আরএনএ ভাইরাসকে আমরা রেট্রোভাইরাস বলে থাকি। মেন্ডেলের এক সংকর জননের জেনোটাইপিক অনুপাত কি? আমরা জানি ফেনোটাইপিক এন্ড জেনোটাইপিক দু রকমের অনুপাত আমরা দেখি। এক সংকর জনন, সেটার ক্ষেত্রে আমরা জেনোটাইপিক অনুপাত কি পাই? 2:2:1, 1:2:1, 1:1:1, নাকি কোনোটাই নয়? ফুড এসআই বলো বা পিএসসি ক্লার্কশিপ বলো বা কলকাতা পুলিশ এসআই, WBP SI, এই পরীক্ষাগুলোতে কিন্তু এই ধরনের প্রশ্ন পাবে। তবে হ্যাঁ, ফুড এসআই তে এখন মানে ফুড এসআই এর জন্য স্পেসিফিক্যালি যেটা করানো হচ্ছে সেখানে বাকিগুলোর তুলনায় বায়োলজির কোয়েশ্চেন বেশি আসে ফুড এসআই তে, এটা সবারই আশা করি জানা। আনসার দেখে নেব আমরা 1:2:1, অর্থাৎ এক সংকর জনন যেটা ছিল, অর্থাৎ মেন্ডেল লম্বা মটর গাছ নিয়ে যে পরীক্ষাটা, শুধুমাত্র লম্বা বৈশিষ্ট্য নিয়ে যেটা করেছিলেন, তার জেনোটাইপিক অনুপাত আমরা দেখি 1:2:1। ডিএনএ এর দ্বিতন্ত্রী মডেল দেন Watson Crick, Mendel, Francis Lamarck. এটা বেশ সোজা আনসার, ওয়াটসন অ্যান্ড ক্রিক। এবং তারা ডিএনএ এর এই ডাবল হেলিক্যাল মডেল প্রস্তাব করেন এবং সেটার জন্য কিন্তু তারা নোবেল পুরস্কার পান। এই দুজনই কিন্তু নোবেল লরিয়েট। যৌন জননের মাধ্যমে প্রথম উৎপন্ন কোষটিকে কি বলা হয়? Zygote, sperm, ovum, B and C both. কি বলা হয়? সেক্সুয়াল রিপ্রোডাকশনের ফলে যে প্রথম সেলটা তৈরি হয় বডিতে তাকে আমরা জাইগোট বলে জানি। এবং জানো সেক্সুয়াল রিপ্রোডাকশন হয়, বি সি কোনোটাই হবে না, কারণ sperm is male gamete and ovum is female gamete. এই দুটো ফিউজ করলে তবেই জাইগোট উৎপন্ন হয়, যেটা আমাদের জীবনের প্রথম কোষ। হাইড্রা কিসের সাহায্যে বংশবিস্তার করে? কোরক, রেণু, কলম, বিভাজন। হাইড্রা এই প্রাণীটা কিসের সাহায্যে বংশবিস্তার করে? দেখে নেব আমরা বাডিং বা কোরক, BUDDING, কোরক, কোরকোদ্গমকে আমরা বাডিং বলি। গ্যামেটের মধ্যে কোষ সংখ্যা কত? একটু আগেই বললাম যৌন জননের ক্ষেত্রে গ্যামেট শব্দটা আমরা পেয়ে থাকি, male gamete and female gamete, এবং তারা ফিউজ করলে পরে প্রথম কোষ জাইগোট তৈরি হয়।
তো এবং মিওসিস প্রক্রিয়ায়, মিওসিস কোষ বিভাজনের মাধ্যমে গ্যামেট তৈরি হয়, সেই গ্যামেটে ক্রোমোজোম সংখ্যা, গ্যামেট সেলের মধ্যে কোষ সংখ্যা না, অবশ্যই এটা ক্রোমোজোম সংখ্যা হবে। ক্রোমোজোম সংখ্যা কত? অবশ্যই হ্যাপ্লয়েড সংখ্যার ক্রোমোজোমস আমরা দেখতে পাই। তবে হ্যাপ্লয়েড এন্ড হ্যাপ্লয়েড দুটো ফিউজ করলে যে জাইগোট উৎপন্ন হয় সেটা কিন্তু ডিপ্লয়েড প্রকৃতির হয়। এবং জানো মিওসিস প্রক্রিয়ায়, মিওসিস যে কোষ বিভাজন, সেটার জন্যই কিন্তু স্পিসিসের মধ্যে আমরা দেখি ক্রোমোজোম নাম্বার কনস্ট্যান্ট থাকে। আবারও বলছি, কখনো যখন আলোচনা করব ডিটেইলে টপিক তখন এগুলো অবশ্যই আমি তোমাদের সাথে শেয়ার করব। ইউরাসিল কিসের মধ্যে দেখা যায়? ইউরাসিল একটা নাইট্রোজেন বেস, সেটা আমরা কোথায় দেখতে পাই? আরএনএ ডিএনএ দুটোতেই নাকি ক্রোমোজোমে হবে আনসার। আনসার এই চারটের মধ্যে তোমরা কি ভাবছো? আনসার আরএনএ হবে। ডিএনএ এর মধ্যে অ্যাডেনিন, গুয়ানিন, সাইটোসিন আর থাইমিন থাকে। আরএনএ এর মধ্যে থাইমিনের পরিবর্তে আমরা যে নাইট্রোজেন বেসটা দেখতে পাই সেটা ইউরাসিল। স্নায়ু কোষগুলি কোষ চক্রের কোন দশায় থাকে? এটা বেশ ছোটবেলার কোয়েশ্চেন, কমন কোয়েশ্চেন এবং আমাদের জানা কোয়েশ্চেন। G1 G2 বিভাজন নাকি G0, gap 1 gap 2 gap 0 নাকি ডিভিশন ফেজের মধ্যে আমরা দেখতে পাই? অবশ্যই G0 তে আমরা দেখতে পাই এবং এটাকে কুইসেন্ট ফেজ বা ডরম্যান্ট ফেজ বলা হয়ে থাকে। কুইসেন্ট কথাটার মানেই হচ্ছে ডরম্যান্ট, অর্থাৎ এরা বিভাজিত হয় না। কোষ চক্রের G0 দশায় এরা অ্যারেস্টেড অবস্থায় থাকে। এরা মানে স্নায়ুকোষ বা নার্ভ সেলস। কোয়েশ্চেন নাম্বার 9, কোষ বিভাজনের কোন দশায় ক্রোমোজোমগুলি নিরক্ষীয় তলে সজ্জিত হয়? অর্থাৎ কোষ বিভাজন যখন হয় তখন একটা দশায় আমরা দেখতে পাই বেম তন্তুকে আশ্রয় করে কোষ ক্রোমোজোমগুলো এরকম ভাবে মাঝখানে, একদম কোষের মাঝখানে সজ্জিত হয় এবং প্লেট গঠিত হয়। কোনো জিনিস পরপর যদি মাঝখানে সজ্জিত থাকে তাকে প্লেটের মতো দেখতে লাগে। মেটাফেজ দশায় আমরা দেখি ক্রোমোজোম গুলো একদম নিরক্ষীয়, মানে কি পৃথিবীর নিরক্ষরেখা কোথায় দেখতে পাই আমরা? পৃথিবীর মাঝখানে দেখতে পাই। সেরকম ওই মাঝখান বরাবর আমরা মেটাফেজ প্লেট গঠন হতে দেখি এবং ক্রোমোজোম গুলো সেই নিরক্ষীয় অঞ্চল বা বিষুব অঞ্চলে দেখা যায়। মেটা শব্দের অর্থ মনে রাখবে মিডল। 10 নম্বর কোয়েশ্চেন, কোষ বিভাজনের সময় কোষ পাত গঠিত হয় কোন দশায়? এবং এটা কিন্তু আচ্ছা কোন কোষে কোষ পাত গঠিত হয় কোন কোষে? উদ্ভিদ, প্রাণী, উভয়, ব্যাকটেরিয়া। কার ক্ষেত্রে আমরা কোষ পাত গঠন হতে দেখি এবং কোষ পাত গঠনের মাধ্যমে সাইটোকাইনেসিস হয়? এটা দেখে নেব আমরা উদ্ভিদের ক্ষেত্রে, প্রাণীর ক্ষেত্রে হয় না। প্রাণীর ক্ষেত্রে ক্লিভেজ বা ফারোয়িং সৃষ্টি হয়, আর উদ্ভিদের ক্ষেত্রে সেল প্লেট, কোষ পাতকে আমরা সেল প্লেট বলে থাকি, সেল প্লেট গঠিত হয়। সমবিভাজন কোনটি? মিওসিস, মাইটোসিস, দ্বিবিভাজন নাকি কোনোটিই নয়? সমবিভাজন নামে আমরা কোনটাকে জানি? সমবিভাজন বা যেটাকে আমরা বলি ইকুয়েশনাল ডিভিশন, আরো একটা নাম আছে হোমোটাইপিক ডিভিশন। হোমো কথাটার মানে সম। অবশ্যই মাইটোসিসকে আমরা সমবিভাজন বা ইকুয়েশনাল ডিভিশন বা আমরা বলে থাকি হোমোটাইপিক ডিভিশন। মিওসিসকে আমরা রিডাকশনাল ডিভিশন বা হ্রাস বিভাজন বলি। কিল এবং স্টারনাম কোন প্রাণীর মুখ্য গমনাস্থি? অর্থাৎ এই দুটো অস্থির নাম যে মেনশন করা হয়েছে সেই দুটো গমনাঙ্গ গমনে সাহায্য করে কোন প্রাণীর? অ্যামফিবিয়া, রেপটিলিয়া, অ্যাভিস নাকি ম্যামালিয়া? অর্থাৎ উভচর, সরীসৃপ, পক্ষী শ্রেণী নাকি স্তন্যপায়ী গোষ্ঠী? কার ক্ষেত্রে আমরা দেখি কিল এবং স্টারনাম মুখ্য গমনাস্থি? অবশ্যই সেটা পাখির ক্ষেত্রে বা অ্যাভিসের ক্ষেত্রে। কোয়েশ্চেন নাম্বার 13, নিম্নলিখিত কোনটি ব্যাপনের জন্য ভুল? ব্যাপন বা ডিফিউশনের ক্ষেত্রে নিচের কোন স্টেটমেন্টটা ভুল? এটি ঘনত্ব অনুযায়ী হয়, এটিতে বাহ্যিক শক্তির প্রয়োজন হয়, এটিতে শক্তির প্রয়োজন হয় না, তরল এবং গ্যাসীয় মাধ্যমে দেখা যায়। লাস্ট অপশনের মানে হচ্ছে ফ্লুইডে দেখতে পাই আমরা। অবশ্যই আনসার নিশ্চয়ই ভেবে নিয়েছো তোমরা। এতে শক্তির প্রয়োজন হয় না, এক্সটার্নাল কোনো ফোর্স দরকার হয় না। বাড়িতে যখন মশার কয়েল জ্বালানো হয়, ঘরের এক কোনায় জ্বালালেও সারা ঘরে তো আমরা গন্ধ পাই, কারণ অধিক ঘনত্ব থেকে পদার্থের অণুগুলি আমরা দেখি কম ঘনত্বের দিকে ছড়িয়ে পড়ছে। কতক্ষণ ছড়িয়ে পড়ে? ততক্ষণ অবধি যতক্ষণ না সম ঘনত্বে পুরো জায়গাটা পৌঁছয়। ব্যাপনের ডেফিনেশন সবার জানা, যারা ভুলে গেছিলে একটুখানি মনে করিয়ে দিলাম খালি। কোনো এক্সটার্নাল ফোর্সের প্রয়োজন হয় না। সেকেন্ড লাস্ট কোয়েশ্চেন, HCl কোন কোষ ক্ষরণ করে? Goblet cell, parietal cell, oxyntic cell নাকি B and C both? বলে ফেলো। আমরা অনেক সময় এটার নামটা সম্বন্ধে একটুখানি এলোমেলো হয়, এটা কিন্তু B and C both, parietal cell and oxyntic cell. এবং HCl এর কাজ কি? যে খাবারটা আমরা খাচ্ছি সেই খাবারের মধ্যে যে জীবাণু রয়েছে, যে সংক্রমণ হতে পারে, সেই জীবাণুকে ধ্বংস করা। অ্যাসিডিক মিডিয়ামে সেই জীবাণুগুলো ধ্বংস হয়ে যায়। লাস্ট কোয়েশ্চেন, ব্যাকটেরিয়ার কোষ পর্দার কোষ প্রাচীরের উপাদানটি কি? অর্থাৎ এখানে জিজ্ঞেস করতেছে যে কোষ পর্দা টার্মটাকে অত গুরুত্ব না দিয়ে দেখো যে সেল ওয়ালের মেটেরিয়াল কি জিজ্ঞেস করেছে। পেপটাইডোগ্লাইক্যান, ফসফোলিপিড, গ্লাইকোলিপিড নাকি ফ্যাট? ব্যাকটেরিয়ার কোষ প্রাচীর, এখানে আমরা দেখব ব্যাকটেরিয়ার কোষ প্রাচীরে পেপটাইডোগ্লাইক্যান বা মিউরেইন আমরা দেখতে পাই। পেপটাইডোগ্লাইক্যান অপশনটা না পেয়ে অপশনে কিন্তু মিউরেইন পেতে পারো। এইটা আনসার। 15টা কোয়েশ্চেন কমপ্লিট। ক্লাস কিরকম লাগছে, প্রশ্নগুলো কিরকম লাগছে, তোমরা কিরকম ধরনের প্রশ্ন চাইছো, এর থেকে সোজা প্রশ্ন চাইছো নাকি আরেকটু কঠিন প্রশ্ন রাখবো তোমাদের জন্য, সেটা কিন্তু অবশ্যই আমাকে জানিও। আর ক্লাস কেমন লাগছে সেটা জানাতেও ভুলো না। আর ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করো, পেশা প্রস্তুতির চ্যানেলটা দেখতে থাকো, বাকি সাবজেক্টের ক্লাসগুলো দেখতে থাকো। Thank you class.